মানুষ স্বপ্ন দেখে, ঘুমিয়ে কিংবা জেগে মানুষ স্বপ্ন দেখে। মানুষের স্বপ্নের ধরন অনেক। জেগে যেসব স্বপ্ন মানুষ দেখে সেগুলো মূলত মানুষের ইচ্ছা এবং পরিকল্পনা। তেমনই একটি স্বপ্ন দেখেছিলেন নেদারল্যান্ডসের ইভান। জেগে জেগে বোনা স্বপ্ন অবশেষে সত্যি করেছেন তিনি। ১৮০ ফুট লম্বা সাইকেল যোগে রাস্তায় বেরিয়েছেন, প্যাডেল ঘুরিয়ে সাইকেল ছুটিয়েছেন সরু রাস্তায়। আর সেই দৃশ্য দেখতে রাস্তার দুধারে জড়ো হন বহু মানুষ। নেদারল্যান্ডসের ইভান শাল্ক ছোটবেলায় তার মনে একটা অদ্ভুত শখ জন্মে। তিনি স্বপ্ন দেখতেন তার একটা সাইকেল হবে, যে সাইকেল কোথাও কিনতে পাওয়া যায় না। সাইকেলটা হবে একেবারে ভিন্ন রকমের। এমন একটা সাইকেলে চড়ার ইচ্ছা জাগে ইভানের, যেটাতে চড়লে মানুষ অবাক হয়ে যাবে, তাকিয়ে তাকিয়ে তাকে দেখবে। স্বপ্ন দেখা আর তা বাস্তব করার মধ্যে পার্থক্য অনেক, তবে অসম্ভব বলে কিছু নেই। সেটাই প্রমাণ করলেন ইভান ৩৯ বছর বয়সে এসে। বানালেন তার স্বপ্নের সাইকেল, তাতে চড়ে ঘুরে বেড়ালেন নেদারল্যান্ডসের রাস্তায়। আবার তাকে দেখতে মানুষের লাইনও লেগে গেল রাস্তার দুধারে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বুকেও উঠে গেল তার নাম। একটি সাইকেল সাধারণত ৫.৫ ফুট থেকে ৬ ফুট পর্যন্ত লম্বা হয়। ইভানের স্বপ্ন পূরণের সাইকেলের দৈর্ঘ্য ১৮০ ফুট ১১ ইঞ্চি। এই সাইকেল তৈরিতে কাজ করেন ৮ জন ইঞ্জিনিয়ার, আর এই দলকে নেতৃত্ব দিয়েছেন ইভান শাল্ক নিজেই, কেননা তিনি নিজেও পেশায় একজন ইঞ্জিনিয়ার। গিনেস বুকে নাম ওঠানো এই সাইকেল ভেঙে দিয়েছে ২০২০ সালে অস্ট্রেলিয়ার বার্নি রায়ানের তৈরি ১৫৫ ফুট ৮ ইঞ্চি লম্বা বাইসাইকেলের রেকর্ড। আর ইভানও বাকি ইঞ্জিনিয়ারদের কল্যাণে বিশ্বের সবচেয়ে বড় সাইকেলের রেকর্ড এখন ডাচদের দখলে। সাইকেলটি চালানো খুবই সহজ, তবে অতিরিক্ত লম্বা হবার কারণে এটি দৈনন্দিন ব্যবহারের জন্য উপযুক্ত না। প্যাডেল করার আগে লোহার পাত দিয়ে তৈরি করা সাইকেলটি রাস্তায় নামাতেই ইঞ্জিনিয়ারদের অনেক সময় লেগে যায়, কেননা একাধিক অংশ জোড়া লাগিয়ে এটিকে লম্বা করা হয়। এর চাকাও সাইকেলের চাকার মতো নয়, এর চাকা দেখতে অনেকটা রাস্তা সমান করা রোলারের চাকার মতো চওড়া। বিশ্বের বড় এই সাইকেল তৈরির কাজ শুরু করা হয় ২০১৮ সালে। এত বড় আকারের বাইসাইকেল তৈরি করতে গিয়ে কর্মী সংকটে পড়েন ইভান। তখন তার গ্রাম প্রিন্সেন বিকের এক কার্নিভাল থেকে স্বেচ্ছাসেবক খুঁজে নেন তিনি। আর রেকর্ড গড়ার পর তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ দিতে ভুলে যাননি ইভান।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।